নদীর এই কূল বলে ছাড়িয়া নিঃশ্বাস, ওই কূলেতে সর্বসুখ আমার বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Vlogs with সাথিয়ার পক্ষ থেকে আমি সাথী কিশোরগঞ্জ থেকে বলছি। বরাবরের মতোই চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আছি ভালোই। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি বিকেলবেলার একটা ব্লগ শেয়ার করছি। বিকেলবেলা এখানে বাইরে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করতে। আসলে টুকিটাকি কেনাকাটা বলতে বের হয়েছিলাম একটা জরুরি কাজে, আমার আব্বুও এসেছিল। তো কাজটা সেরে আব্বু আমার ভাইয়ার ছেলে মেয়ের জন্য দুই জোড় জুতা কিনেছে। তো আব্বুর সাথে গিয়েছিলাম, এখানে টুকিটাকি কিছু জিনিস আনা হয়েছে, সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু জিনিসগুলো কিন্তু খুবই সামান্য। ফলের মধ্যে বরাবরই পেয়ারাটা আমার বেশ পছন্দ, আর সাথে কিছু কমলা নিয়ে এসেছি, আর কিছু শ্যাম্পুর যে মিনি প্যাকেট থাকে সেগুলো নিয়ে এসেছি। কাপড় শুকানোর যে ক্লিপগুলো রয়েছে তো সেগুলো আমার বেশ কিছুগুলো ভেঙে গেছে, তাই এখানে এক প্যাকেট নিয়ে এসেছি। আর এই একটা মাজনি নিয়ে এসেছি। আর এখানে মাস্কের দুইটা বেল্ট নিয়ে এসেছি, যেহেতু এখন শীত পড়েছে আর শীতের মধ্যে আমার প্রচুর ঠান্ডার সমস্যা হয়, তাই মাস্ক পরার জন্য এই বেল্টগুলো নিয়ে এসেছি। কয়েকটা হিজাব ব্রুচ নিয়ে এসেছি, আর এই ব্রুচটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন কালা কালা চশমা। আর এই যে আরেকটা, এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। আজকে তিনটা হিজাব ব্রুচ কিনা হয়েছে, আর তিনটা ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর। আমার কাছে সবগুলো ডিজাইনই খুব ভালো লেগেছে। আর দুইটা ব্যান্ড নিয়ে এসেছি। আসলে এই ব্যান্ডগুলো যতই কিনি না কেন দেখা যায় যে কয়েকদিনের মধ্যে ভেঙে ঠেঙে একদম শেষ হয়ে যায়। তো আজকে দুইটা ব্যান্ডই কিনেছি। এই ব্যান্ডটা কেনার সময় লোকটা বলছিল যে এটা নাকি ভাঙবে না, তো দেখা যাক কি হয়। তো এই হচ্ছে আমার আজকে সামান্য কিছু ঘরের প্রয়োজনীয় বা আমার প্রয়োজনীয় কিছু কেনাকাটা।
তারপর কমলা যেহেতু আনা হয়েছে তো ভাবলাম যে এখানে বসে দুটা কমলাও খেয়ে নিই, আর সেই সাথে নিজের সাথে নিজে কিছুক্ষণ সময় কাটাই। আসলে সংসার কিন্তু একটি চলমান প্রক্রিয়া। সকাল থেকে ঘুম থেকে উঠে একের পর এক কাজ করতেই থাকি। একটা কাজ করতে গেলে অন্য আরেকটা কাজ মনে হয়। শুধু সকাল থেকে না, যেদিন থেকে সংসারে ঢুকেছি সেদিন থেকেই কাজ করে যাচ্ছি, কিছু না কিছু করেই যাচ্ছি। অনেক আপুরা আছেন যারা যৌথ পরিবারে থাকেন, তারা আবার আমার একক পরিবার দেখে অনেকেই কমেন্ট করে যান, তাদের দুঃখের কথা বলে যান।
একক পরিবারে আমি আমার মতো থাকতে পারছি, আমার মতো সংসারটা গোছাতে পারছি, যখন ভালো লাগছে কাজ করছি, যখন ভালো লাগছে না তখন শুয়ে থাকছি, আমাকে বলার কেউ নেই। তবে যৌথ পরিবারে একটা সুবিধা আছে। একক পরিবারে দেখা যায় যে যখনই করি কাজটা কিন্তু আমাকেই করতে হবে, কিন্তু যৌথ পরিবারে দেখা যায় যে আমি না করলেও অন্য আরেকজন করে দেয়। তবে যৌথ পরিবারেও কিন্তু বিভিন্ন ধরনের পলিটিক্স রয়েছে বা বিভিন্ন ধরনের অনেক সমস্যাই থেকে থাকে। তো আসলে যে যেখানে আছে সেখানে থেকে মনে হয় যে অন্য জায়গাটা মনে হয় বেশি ভালো। ওই যে একটা কথা আছে না, নদীর এই কূল বলে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো যাই হোক, আমার কাছে পার্সোনালি মনে হয় আমরা যে জায়গাতেই আছি সেই জায়গাটাকে আমাদের নিজের মতো করে মানিয়ে নেওয়াটাই শ্রেয়। তো আজ আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি ওয়ালমেট তৈরি আইডিয়া নিয়ে হাজির হয়েছি। আজকের এই সুন্দর ওয়ালমেটটি তৈরি করতে আমার লাগবে কার্ডবোর্ড এবং ক্লে। আজকের এই কাজটা আমি সুপার ক্লে দিয়ে করব। আপনারা চাইলে কিন্তু এখানে ইয়ার ড্রাই ক্লেও ব্যবহার করতে পারেন অথবা হোমমেড ক্লেও ব্যবহার করতে পারেন। তো প্রথমে এখানে একটা কার্ডবোর্ডকে আমি রাউন্ড করে কেটে নিয়েছি, আর এখানে আমি দুইটা পার্ট ব্যবহার করেছি যাতে এটা একটু মজবুত হয়। আর তারপর সম্পূর্ণ বোর্ডটাকে আমি সাদা কালার দিয়ে কালার করে নিচ্ছি। সাদা কালার দিয়ে কালার করার পর এটার মধ্যে আমি পেন্সিল দিয়ে প্রথমে ডালগুলোকে এঁকে নিয়েছি, তারপর এখানে আমি সবুজ কালারটা দিয়ে এর উপর দিয়ে কালার করে নিচ্ছি। আর সেই সাথে এখানে আমি সুপার ক্লে দিয়ে কিছু ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। আর এই ফ্লাওয়ার বানানোর ভিডিওটা আমি গত ভিডিওতে শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। তারপরও যদি কেউ দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব দেখিয়ে দিতে। আর সেই সাথে এখানে আমি সবুজ কালার ক্লেটা দিয়ে কিছু পাতা তৈরি করে নিচ্ছি। আর আজকের এই ওয়ালমেটটা তৈরি করতে আমার একজন বোন আমাকে খুব সাহায্য করেছে। আর ওয়ালমেটটা মূলত ওর জন্যই বানাচ্ছি, ও একজনকে গিফট করবে। আর এখানে আমি চারটা গোলাপও বানিয়ে নিয়েছি ছোট ছোট করে। তো সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এখন হচ্ছে সেট করার পালা। তো যেখানে ফুলগুলো লাগানো দরকার সেখানে ফুলগুলো লাগিয়ে নিচ্ছি, আর যেখানে পাতা লাগানো দরকার সেখানে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই থাকেন। আর এই পর্যায়ে বরাবরের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় অথবা আপনি যদি ফ্যামিলি ব্লগ অথবা diy ক্রাফটিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে subscribe করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত এগুলো করে আমাকে support করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ঘর সাজাতে বরাবরই আমার খুবই ভালো লাগে, আর তা যদি হয় নিজের হাতে তৈরি জিনিস দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আপনাদের সাথেও মাঝে মাঝে আমি কিছু ভিডিও শেয়ার করে থাকি যেগুলো আমি হাতে তৈরি করি, আর আমি সবসময় চেষ্টা করি একদম হাতের কাছে থাকা জিনিস দিয়েই ভিডিওগুলো তৈরি করতে, যাতে করে আপনারাও সহজে সেটি তৈরি করতে পারেন।
তো মাঝের ডিজাইনটা কিন্তু অলমোস্ট ডান। এখন আমি বর্ডারটা করে নিচ্ছি। আর বর্ডারটা করার জন্য আমি ছোট ছোট করে কিছু গোল বানিয়ে নিয়েছি, আর তারপর এটাকে আঠা দিয়ে সেট করে নিয়ে কলমের নিচের সাইডটা দিয়ে দেখতেই পাচ্ছেন একটু চাপ দিচ্ছি, চাপ দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তো এভাবে করে প্রথমে আমি ছয়টা এক কালার দিয়েছি, তারপর আরও ছয়টা আরেক কালার দিয়েছি, তারপর আরেক কালার দিয়েছি। এভাবে করে আমি জিনিসটা একটু কালারফুল তৈরি করার চেষ্টা করেছি। And here is ready my beautiful wallmate for decoration. Final লুকটা দেখার পর আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। আর আমার যে বোনটা আমার সাথে ছিল সে কিন্তু বলছিল যে এখন তো আর আমার এটা গিফট করতে ইচ্ছে করছে না, এটা খুবই সুন্দর হয়েছে। তো যাকে গিফট করবে সে বাচ্চাটার নাম এন দিয়ে, তো সেজন্য এখানে এনও লিখে দিয়েছি। আমার আজকের এই ওয়ালমেট তৈরি আইডিয়াটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের কাছ থেকে একটা লাইক তো আশাই করতে পারি। আপনাদের লাইক ও কমেন্ট কিন্তু আমাদেরকে পরবর্তীতে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো আজ আর ভিডিওটি বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।